কমপ্লেন কমপ্লেন কমপ্লেন, কিসের এত কমপ্লেন? যে শাড়ি পাই না তোমার কাছ থেকে। কি শাড়ি পাই না? অফারের কোনো শাড়ি আমার কাছে পাওয়া যায় না অনলাইনে, যেটাই ছবি ছাড়ি সেটাই ভিডিও ছাড়ি, অল সোল্ড আউট, কেন আমরা পাই না? আজকেও সেই একই জিনিস হতে চলেছে। তো সেটা আমি বলে দিই যে তোমরা যারা আমার কাছে শাড়ি পাও না তাদের জন্য আজকে একটা ব্যাপার বলে দিই। আমি একই দামের মধ্যে কিন্তু ডে টু ডে ভিডিও ছাড়ি, তো আজকে পাও না কালকে পেয়ে যাবে। কিন্তু একই শাড়ি যদি তোমরা বলো যে আমি পাই না কেন, আমি পাই না কেন, আমার এত স্টক আমি কোথায় পাবো বলো? আমি কয়েকশো পিস স্টক আনি, তাও আমি বলি লিমিটেড স্টক আনি, তারপরেও আমি শাড়ি দিতে পারি না, তারপরেও গালাগালি শুনি, তারপরে অনেকে আমাকে বলবে দিদি তুমি ভিডিও করো কি করতে, যখন শাড়িই দেবে না। তো যাই হোক, আজকে যেটা বলতে যাচ্ছি সেটা হলো অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে। আজকে কোয়ালিটিটা দিচ্ছি একদমই মানে কি বলবো অন্য লেভেলে, তার সাথে জাস্ট ডিজাইনটা দেখে নেবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে তোমাদের কাছে যে মানে শাড়িটা দিচ্ছি উইথ ঝালর। জাস্ট আগে বলবো আমি আঁচলটা দেখাও, ফুল অফ আঁচলটা জাস্ট একটা মানে কি বলবো বিউটিফুল একটা ডিজাইনে দেওয়া রয়েছে। অ্যান্ড এর সাথে তোমাদের দেওয়া রয়েছে বিউটিফুল একটা কারুকার্য করা পাড়ের ডিজাইন। ফুল লুকিংটা জাস্ট দেখে নেবে, খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করে দিয়েছে। আর তার সাথে রয়েছে তোমাদের ছোট ছোট বুটার কাজ, বিউটিফুল একটা লুকিং এ যাচ্ছে। হ্যাঁ, জাস্ট পাড়টা দেখবে, পাড়টা দেখুন দাঁড়ি অফারের মানে কালেকশন বলতে পারো, বাট সেই জন্য কিন্তু যে তোমাদের জন্য মানে অফারের কালেকশন মানে পুরোনো কালেকশন সেটা কিন্তু নয়। ছোট বুটা মানে মাছি বুটার মধ্যে একটা ওপেন বর্ডার নিয়ে এসেছি, এটা কিন্তু অফার বললেও চলে না, কারণ আমি যেটা দিচ্ছি একদম নিউ অ্যারাইভাল নিউ কালেকশন, কিন্তু সব থেকে কম দামে। তোমরা ওপেন বর্ডার আর যাই হোক এই কোয়ালিটির ওপেন বর্ডার মার্কেটে মিনিমাম সাতশো আটশো টাকার নিচে কোথাও পাবে না। নেক্সট কালেকশন তোমাদের জন্য, নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একটা পার্পল কালারের মধ্যে তোমাদের কাছে রয়েছে, একদম গোল্ডেন কালারের কারুকার্য করা, খুব সুন্দর একটা কারুকার্য করা ডিজাইন চলে যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে। আর কালার অপশন তো দেখে বুঝতেই পারছো, খুবই সুন্দর সুন্দর কালার রেডি করে দিয়েছে, গোল্ডেন জারি কাজ চলছে। অ্যান্ড ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই, পুরোটাই কাটিং করা রয়েছে, কোনো রকম তোমাদের প্রবলেম ক্রিয়েট হবে না। হ্যাঁ চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য আছে অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে। Wow, so beautiful aqua green colour, তার মধ্যে রয়েছে গোল্ডেন জারির কাজের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবকটা কালারই এক্সে বার্কার এক রয়েছে, শুধু তোমাদের তাড়াতাড়ি বুকিংটা সারতে হবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে অরেঞ্জি ডুয়েল টোন, মানে যেটাকে আমরা ফায়ার কালার বলি এক কথায়, এক্স্যাক্টলি সেই ফায়ার কালারটাই তোমাদের দেখাচ্ছি। জাস্ট টেক স্ক্রিনশট, পুরোটাই তোমাদের ডুয়েল টোনের মধ্যে রয়েছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। গোল্ডেন জারি দিয়ে কারুকার্য রয়েছে, আর তার মধ্যে রয়েছে ওপেন বর্ডার। আর সবকটা বিপি পোর্শন তোমাদের একই যাচ্ছে, একই মানে ডিজাইনের মধ্যে, শুধু কালার তোমাদের অপশন দিয়ে বুকিং করতে হবে। এবার যে বটল গ্রিনটা তোমাদের দেখাচ্ছি, বটল গ্রিনটা কিন্তু একটু সব থেকে ডিফারেন্ট রয়েছে, কেননা এই বটল গ্রিনটার মধ্যে রয়েছে হালকা তোমাদের ডুয়েল টোন। এই ডুয়েল টোনটা ক্যামেরায় বুঝতে পারছো কিনা I don't know, but হ্যাঁ সামনে থেকে তোমরা খানিকটা বুঝতে পারবে, মানে অনেকটা সেই ভেলভেট পলিশ টাইপের যেটা হয় এক্স্যাক্টলি সেরকম টাইপের। চলো নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে পার্পলি ডুয়েল টোন, তার মধ্যে যাচ্ছে তোমাদের ব্লু কালারের, মানে তিন চারটে কালার মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালার কম্বিনেশনটা খুব সুন্দর দেখতে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড কততে পাচ্ছ এটা বিশাল বড় ব্যাপার। অবশ্যই আমি বলবো যে এই অফারটা শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা বুকিং হবে তাদের জন্য, এটা অফলাইন কাস্টমারদের জন্য না, শুধুমাত্র যারা অনলাইনে বুকিং করবে তাদের। হ্যাঁ তোমরা অনেকেই বলবে তাহলে আমরা দোকানে আসলে কি পাবো না, অ্যাবসলিউটলি পাবে, বাট এই সেম শাড়িটা পাবে না। এই দামের মধ্যে তোমরা অনেক কিছু ভেরিয়েশন পেয়ে যাবে, বাট সেম শাড়ি পাবে না, শুধুমাত্র এটা অনলাইন কাস্টমারদের জন্য। This the next of last colour তোমাদের জন্য, কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এটার সাথে উইথ ঝালর, যেটা তোমরা পছন্দ করো, অ্যাকচুয়ালি আমি সবসময় দিতে পারি না, সেটা কিন্তু এটা দিয়ে দিয়েছি, একদম ঝালরের মধ্যে চলে যাচ্ছে। This the last colour, coffee purple colour. Price will be, যারা যারা স্ক্রিনে নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only only and only শুধুমাত্র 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 ফাইভ নাইন এইট, পাঁচশো আটানব্বই টাকা, free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এই সব খুব দেখা যাচ্ছে নতুন ভিডিও, ততদিন টাটা, টেক, ভালো থাকবে, সুস্থ থাকবে।